আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ক্লাস সিলিন্ডার গাড়ির ড্রাইভারটা এসে বলছে, ভাই ক্লাস প্যাটেল মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে শক্ত হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, ক্লাস ছাড়লি ঝাঁপ মেরে উঠছে গাড়ি। তা আমি চেক করে দেখলাম যে ক্লাস সিলিন্ডারের সমস্যা। আবার বললাম যে ভাই ক্লাস সিলিন্ডার পাল্টাতে হবে। তা ভাই এক কথায় কিনে নিয়ে চলে আসলে নিউ মডেলেরটা ক্লাস সিলিন্ডার, এটা অ্যালুমিনিয়াম, আর একটা আছে ঢালাই, ওটা একটু দাম কম, আর এটা দাম একটু বেশি। এটা ভালো তাই নিয়ে আসলে। তা সিলিন্ডারটা লাগাবো এখন, যে ওটা বাদ দিয়ে দিয়েছে। এই গাড়িটা হচ্ছে 16-15 গাড়ি। 16-15 গাড়ি আপনাদের যাদের তেলের ক্লাস আছে, এটা হচ্ছে তেল ক্লাস, আগের মডেলে ক্লাস মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে উঠছে না। এই সমস্যা যাদের থাকবে তারা আপনারা ক্লাস সিলিন্ডার দুটোই নতুনটা লাগাবেন। দুটোই নতুনটা লাগানো দেখবেন যে আপনাদের এই সমস্যা সমাধান হয়ে গিয়েছে। কারণ ক্লাস সিলিন্ডার ওর মধ্যে জং পড়ে অনেক সময় বকেট জাম করে, জাম করার কারণে এই সমস্যাটা হতে পারে। ওই জন্য ক্লাস কেউ হয়তো ক্লাস খুলে বসে থাকবে যে সমস্যার জন্যই খুললাম, সেই সমস্যাই হয়তো সমাধান হলো না, তখন তো করে তো লাভ নেই। আগে ক্লাস সিলিন্ডার বকেট চেঞ্জ করে বা সিলিন্ডার ফেলে দিলেই সবচেয়ে ভালো হয়। সিলিন্ডার ফেলে দিয়ে দেখাই উত্তম, কারণ বকেটের সমস্যার জন্য অনেক সময় দেখা যাচ্ছে বকেট কাটেনি, তাও ক্লাসের সিলিন্ডারের সমস্যা হয়, ভিতরে ময়লা পড়ে জাম করে। এই গাড়িটার এই সমস্যা ছিল যে মাঝে মাঝে প্যাটেল উঠতো না, আবার মাঝে মাঝে শক্ত, মাঝে মাঝে নরম। এই বকেট কাটেনি কিন্তু সিলিন্ডারের পিস্টন জাম করতো, চেপে ছাড়ার পরে উঠতো লেটে। সিলিন্ডার চেঞ্জ করে দেওয়ার পরে আল্লাহর রহমতে ঠিক হয়ে গিয়েছে। গাড়িটা হচ্ছে 16-15, চেঞ্জ করে দিলাম। এখন গাড়ি আল্লাহর রহমতে ভালো চলে, ড্রাইভার ভাই খুশি। তেলের পাইপ লাগানো আছে হাওয়া ছাড়ার জন্যে, যে হাওয়া একবারে ছেড়ে নিচ্ছে, যেন ওখান তো আর না ছাড়া লাগে, একবারে তেল চলে এসে এরাকাল চলে এসে নিপুলটা লাগিয়ে দিলাম। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।